প্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে বিজয় সরণিতে অবস্থান করছি। এখানে ফিলিস্তিনির পক্ষ হয়ে ইসরায়েলি পণ্য বয়কটের উদ্দেশ্যে ধর্মপ্রাণ মুসলমানেরা একত্রিত হয়ে তারা এখানে একটি প্রতিবাদী মিছিল করছে। এখানে অনেক মানুষের একটি প্রতিবাদী মিছিলের সমাগম দেখতে পাচ্ছি। তীব্র রোদকে উপেক্ষা করে ধর্মপ্রাণ মুসলমানেরা এতটুকু চেষ্টা অব্যাহত রেখেছে। তাদের বিবেক আজ নাড়া দিয়েছে। তারা আজকে গাজার মুসলমানদের জন্য একটি প্রতিবাদী মিছিলের আয়োজন এখানে করেছে। আমি এইমাত্র মহাখালী রেল গেটে আছি। এখানে প্যালেস্তাইনকে নিয়ে একটি মিছিল এইমাত্র চলে যাচ্ছে মহাখালী তিতুমীর কলেজের রোডে।